Friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি পিয়ালি, আজকে নতুন একটা রেমেডি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো শীতকাল পড়তে না পড়তে যাদের প্রচণ্ড Dry Skin, তারা কিন্তু নানান সমস্যায় ভুগতে থাকে। তাদের স্কিনটা ড্রাই হওয়ার কারণে ভীষণভাবে রাফ, শুষ্ক এবং ডাল হয়ে যায়। অনেক সময় দেখা যায় তাদের স্কিনটা কিন্তু ভীষণভাবে ফেটে যায়, এমনকি পায়ের অনেক সময় গোড়ালি ফেটে গিয়ে সেখান থেকেও ব্লাড বেরোতে শুরু করে। তো আমাদের বডি পার্টে এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে, don't worry, আজকের এই রেমেডিটা অবশ্যই তোমাদের জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে অন্য কোনো নতুন ভিডিও আপলোড করলে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, অবশ্যই ফুল ভিডিওটা তোমরা এটা কিন্তু দেখো, তাহলে কিন্তু আমি যেই রেমেডিটা কিভাবে বানাবো, কিভাবে অ্যাপ্লাই করব সেটা মিস করে গেলে কিন্তু এর থেকে বেনিফিট পাবে না। তো ভিডিওটা ফুল দেখো। তো চলো দেখে নিই আজকের এই রেমেডিটা কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে বানাবো। তো চলো।
শীতকালে অনেক সময় অনেকের স্কিনটা কিন্তু এরকম ধরনের ড্রাই, শুষ্ক হয়ে যায়। তো আজকে যেই রেমেডিটা শেয়ার করব, প্রথম স্টেপ, তার জন্য লাগবে দু চামচের মতো ওটস। ওটস কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে এবং ডেড স্কিনকে খুব ভালোভাবে রিমুভ করে। তো দু চামচের মতো এখানে ওটস নিয়েছি। মধ্যে নেব তিন থেকে চার চামচের মতো র মিল্ক। দুধ কিন্তু আমাদের স্কিনকে ভীষণভাবে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। পর এর মধ্যে নেব এক চামচের মতো হানি। হানি কিন্তু আমাদের স্কিনের ময়েশ্চার লক করতে সাহায্য করে এবং স্কিনকে ভীষণভাবে হাইড্রেট রাখতে সাহায্য করে। আর নিয়ে নেব এক চামচের মতো এখানে নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে ভীষণভাবে সফট রাখতে সাহায্য করে। এই সমস্ত কটাকে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করলেই তৈরি হয়ে গেল আমাদের কিন্তু এই বডি স্ক্রাবটা। এটাকে নিয়ে পুরো ফুল বডিতে কিন্তু এটাকে লাগিয়ে নেব। বডির যে সমস্ত পার্টে ক্র্যাক হয়ে গেছে এবং স্কিনটা ভীষণই রাফ ড্রাই হয়ে গেছে, সেই সমস্ত জায়গায় ভালো করে লাগিয়ে এটাকে হালকা হাতে স্ক্রাব করে নেব। এর ফলে কি হবে, আমাদের যে ডেড স্কিনটা রয়েছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে, তার সাথে সাথে পোর্সগুলো কিন্তু ক্লিন হয়ে যাবে। তিন থেকে চার মিনিট ভালো করে স্ক্রাব করার পর স্কিনে কিন্তু একটা আলাদাই গ্লো চলে আসবে। তো দেখো, এরপর একটা উষ্ণ গরম জলের মধ্যে টাওয়ালটাকে ভিজিয়ে খুব ভালো করে এটাকে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা সফট এবং পরিষ্কার হয়ে গেছে। তো দেখো, সেকেন্ড স্টেপ যাওয়ার আগে কিন্তু আমাদের এই ফার্স্ট স্টেপটা কিন্তু ফলো করতে হবে। এটাকে পরিষ্কার নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। সেকেন্ড স্টেপ, এই ক্রিমটাকে কিভাবে তৈরি করব তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
এটা তৈরি করার জন্য আমাদের লাগবে তিন থেকে চার চামচের মতো aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেট রাখতে সাহায্য করে এবং স্কিনটা হিল করতেও সাহায্য করে এবং আমাদের যে ফাটা ক্র্যাক যে স্কিনটা সেটাকেও কিন্তু আস্তে আস্তে রিপেয়ার করতে হেল্প করে। এরপর এর মধ্যে নিয়ে নিতে হবে এখানে এক চামচের মতো গোলাপ জল। তো দেখো আমি এখানে এক চামচের মতো গোলাপ জল নিয়েছি। এর মধ্যে নিয়ে নিতে হবে হাফ চামচের মতো কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল যদি শীত পড়ার আগে থেকেই আমরা ফুল বডিতে বা মুখে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এই ধরনের ফেটে যাওয়ার সমস্যা কিন্তু একদমই হবে না। তো কোকোনাট অয়েল আমাদের স্কিনকে ভীষণভাবে সফট রাখতে সাহায্য করে এবং স্কিনকে হাইড্রেট রাখে এবং স্কিনকে হিল করতেও সাহায্য করে আর স্কিনের ময়েশ্চারাইজার লক করতেও সাহায্য করে। এর ফলে স্কিনটা ভীষণভাবে সফট থাকে। এরপর নিয়ে নেব দুটো এখানে ভিটামিন ই ক্যাপসুল। দেখো দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে এর মধ্যে এই অয়েলটা দিয়ে দেব। তোমরা ভিটামিন ই ক্যাপসুলের পরিবর্তে কিন্তু এখানে আমন্ড অয়েলও কিন্তু এখানে হাফ চামচের মতো ব্যবহার করতে পারো। এরপর এর মধ্যে নেব চার থেকে পাঁচ ফোঁটা গ্লিসারিন দিয়ে এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে একটা ক্রিমের মতো তৈরি করে নেব। তো দেখো এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এবার আমি একটা পরিষ্কার খালি কন্টেনারে এটাকে স্টোর করে রেখে দেব অনেক দিনের জন্য। তো তোমরা চাইলে এখানে অনেকটা করে স্টোর করে রাখতে পারো, তার কারণ এটা তোমরা দিনে তিন থেকে চারবার এটাকে লাগাতে হবে। তো এটা লাগিয়ে তোমরা কিন্তু বাইরেও যেতে পারো, তোমাদের যখন সুবিধা হবে সেই সময় এটাকে লাগাতে পারো। স্নান করে আসার পর বা ঘুমাতে যাওয়ার আগে কিন্তু এটা অ্যাপ্লাই করে নিতে পারো। আর এই ক্রিমটা নিয়ে আমি পুরো বডিতে কিন্তু এটা অ্যাপ্লাই করে নেব। খুব ভালো করে এটাকে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু ফুল বডিতে এটা মাসাজ করে নেব। তো দেখো এটা দেওয়ার পর স্কিনটা কিন্তু ভীষণভাবে সফট এবং গ্লোয়িং হয়ে যাবে এবং আমাদের যে স্কিন ক্র্যাক বা ফেটে যাওয়ার সমস্যা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। রেমেডিটা বেশ কিছুদিন অ্যাপ্লাই করে দেখো, তোমাদের স্কিনের তফাৎটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে স্কিনটা কতটা ভালো হয়ে গেছে। যদি তোমাদের গোড়ালি এরকম ফেটে যায় তিন থেকে চার দিন এটা অ্যাপ্লাই করে দেখো, ভীষণ ভালো কিন্তু একটা রেজাল্ট তোমরা পাবে। তো তোমাদের যেখানে যেখানে কনুই, হাঁটু যে সমস্ত জায়গায় খুব রাফ বা কালো হয়ে গেছে, ভীষণই খসখসে, সেসব জায়গায় তোমরা অ্যাপ্লাই করে দেখো। ক্রিমটা কিন্তু তোমরা মুখেও অ্যাপ্লাই করতে পারো, এটা কিন্তু ওভারনাইট লাগিয়েও রাখতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। এর মতো টাটা।